বাংলাদেশে তো অনেক ইসলামী সংগঠন রয়েছে।
দেশে তো অনেক সংগঠন রয়েছে।
বিগত বছরে আওয়ামী লীগ সরকারই তো ইসলামী দল ছিল, ওলামা লীগ ছিল, যে ওলামা লীগে অসংখ্য আলেম ওলামা কাজ করত, কিন্তু আসলে তাদের দল কি ইসলামী সংগঠন?
আওয়ামী লীগ সরকারে তো ইসলামী দল ছিল, ওলামা লীগ ছিল, ওলামা কাজ করত, কিন্তু আসলে তাদের দল কি ইসলামী সংগঠন?
আমরা একটু কোরআনুল কারিমকে প্রশ্ন করি, হে কোরআন, তুমি একটু আমাদেরকে বলে দাও সঠিক ইসলামী সংগঠনটি কোনটা?
আমরা একটু কোরআন কারীম কোরআন বলে দাও সঠিক ইসলামী সংগঠন কোনটা?
আমাদের কি
আমাদের কি
আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীম আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাআল কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। হে মানব সকল, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে রজ্জুকে আঁকড়ে ধরো, তাহলে তো তাহলে তোমরা সঠিক পথ পেয়ে নিবা। ফাআম্মাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া আতাসামু বিহি ফাসায়ুদখিলুহুম ফি রাহমাতিম মিনহু ওয়া ফাদলিন ওয়া ইয়াহদিহিম ইলাইহি সিরাতাম মুস্তাকিমা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে এবং দ্বীনকে দৃঢ়ভাবে শক্তভাবে আঁকড়ে ধরবে, তারা এত দ্বীনের প্রতি অটল থাকতে পারবে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাতি ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা ওই সব লোকদের মতো হয়েও না যারা ভিন্ন ভিন্ন ক্ষুধায় নিজের জীবনকে উৎসাহিত করত। তোমরা একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনকে মেনে নাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, ইসলামী সংগঠন করলে আমাদের প্রথম কাজ কি? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতাসামু ওয়া আতাসামু বিল্লাহি ওয়া বিল্লাহি হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। অতএব তোমরা নামাজ কায়েম করো আর তোমরা যাকাতকে প্রদান করো। তাহলে বোঝা গেল যেই দলের মধ্যে নামাজ নাই, রোজা নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধিবিধান নাই, সে দল কখনো ইসলামী সংগঠন হতে পারে না। আর যে দল ইসলামী সংগঠনের পক্ষে থেকে নামাজ কায়েম করবে, যাকাত প্রদান করবে, আল্লাহ দিন আল্লাহ জমিনে বাস্তবায়ন করার জন্যে কাজ করবে, তাহলে আমরা বুঝতে পারবো সেটা ইসলামী সংগঠন, একটি ইসলামী দল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইসলামী সংগঠনের মধ্যে পাঁচটি কাজ দেখতে পারবেন। এক নম্বর কাজ হবে তারা জামাতবদ্ধ হবে, দুই নম্বর তারা নেতাদের আনুগত্য মেনে নেবে, তিন নম্বর তারা তিন নম্বর তারা আদেশ মেনে চলবে, চার নম্বরে আল্লাহর অপছন্দনীয় কাজগুলিকে বর্জন করবে, আর পাঁচ নম্বর সে ব্যক্তিগুলি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে জিহাদ ঘোষণা করবে, জিহাদ করবে। আমার ভাইরা, বাংলাদেশ আমির জামাত ডক্টর শফিক রহমান, তার দিকে আপনি তাকিয়ে থাকেন, বাংলাদেশ জামাত ইসলামের দিকে আপনি তাকিয়ে থাকেন, দেখতে পাবেন কোরআনুল কারিমের মধ্যে জিহাদ সম্পর্কে, ইমাম সম্পর্কে, তাওহীদ সম্পর্কে, রিসালাত সম্পর্কে যত আল্লাহ পাক রব্বুল আলামিন কাজ কাম দিয়েছেন, প্রতিটা কাজ আমার মন থেকে বলতেছি, আমার অভিজ্ঞতা বলতেছি, এটা বাংলাদেশ জামাতে ইসলামের মধ্যে রয়েছে।